নাঙ্গলকোটে মিলেনিয়াম ২০০১-এর কার্যকরী কমিটি ঘোষণা। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নাঙ্গলকোট উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এআর বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি ২০০১ ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে গঠিত সামাজিক ও অরাজনৈতিক সংগঠন মিলেনিয়াম ২০০১-এর নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়েছে। সম্প্রতি এক উৎসবমুখর পরিবেশে আয়োজিত ঈদ পুনর্মিলনী সভায় সর্বসম্মতিক্রমে ৮ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। এতে বাহাউদ্দিন কোরাইশি শুভ সভাপতি এবং দলিলুর রহমান দুলাল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। নবগঠিত কমিটির অন্যান্য নেতৃবৃন্দ হলেন সহসভাপতি কামরুল হাসান শাহিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিরুল আমিন মামুন, কোষাধ্যক্ষ রাশেদুল হাসান মজুমদার মোহন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম মজুমদার, প্রচার সম্পাদক আব্দুল মমিন তালুকদার, প্রবাসী কল্যাণ সম্পাদক শাহজাহান। কমিটির বাকি সদস্যরা সংগঠনের বিভিন্ন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। নবগঠিত কমিটি অত্র এলাকার প্রাক্তন শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তারা শিক্ষা, স্বাস্থ্য, মানবিক সহায়তা, সাংস্কৃতিক উন্নয়ন সহ নানামুখী জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নে সচেষ্ট থাকবে বলে জানান। স্থানীয়ভাবে ইতোমধ্যে মিলেনিয়াম ২০০১ সংগঠনটি একটি দায়িত্বশীল ও আদর্শিক প্ল্যাটফর্ম হিসেবে পরিচিতি পেতে শুরু করেছে। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেছেন যে একতা, ভ্রাতৃত্ব ও মানবিক দায়িত্ববোধ নিয়ে তারা এগিয়ে যাবেন এবং তারা যেন দেশের উন্নয়ন ও সমাজ গঠনে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারেন।